রাজনীতি নয়, চলছে শুধুই ধান্দানীতি, একে অপরের করে নিন্দা, নেই উন্নয়নের গতি। কেউ করে দাদাগিরি, কেউ গোছাতে ব্যস্ত আখের, ক্ষমতার লোভে ব্যস্ত ভাই, কজন ভালো চায় সমাজের? শুনতে পাই না উন্নতির স্লোগান, যে যার মতো করে জয়গান। অসহায়ের পাশে কজন দাঁড়ায়, কজনের আছে মানবিক প্রাণ? দুর্নীতি করেছে প্রবেশ রাজনীতির অন্দর মহলে, নেই চিন্তা নেই ভয়, আছে সে রাজার হালে। রংটা শুধুই বদলে নেবে যখন যে আসবে তাকে ধরে। এই হলো রাজনীতি, স্তব্ধ আজ উন্নয়নের গতি।